আমরা নেতারা কত বড় খানকির পোলা, এটা তো পাবলিক বুঝা গেছে রে। তাইলে এখন কেমন হইব? তাইলে তো এখন আর দেশে থাকুন যাইব না, দেশ থেকে পলানের চিন্তা ভাবনা করতে হইব।
পালাবো কেন? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব।
এই কাওয়া কাদের, চুপ থাক। এখন সব হইলো পোলাপান, পোলাপানের হাতে ধরা খাইলে মার যদি একটা দেয় জোকে আরো চারটা দিব। আরে তোমরা ঝগড়া থামাবা নাকি পলানের চিন্তা ভাবনা করো? ঝগড়া পরে করো, একবার ধরা খাইলে না আড্ডি গুড্ডি সব ভাঙ্গে একেবারে হাতে ধরাই দিব।
আরে না, খেলা হবে। মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের। বাসি বুসি যা দেবে আমাদের পক্ষেই দেবে।
এই কে আছে সে? এই কাউয়ার বাচ্চারে সরাই আনতাম। মায়ের যখন খাবো আড্ডি গুড্ডি ভাঙ্গে দিব তখন বুঝবো। এর লাগে আমরা ধরা পড়তে পারবো না। আমরা পাসপোর্টে ভিসা লাগায় পালানোর রাস্তা বের করি, আর এই কাওয়ারে বস্তায় তুলে ফালাই দিই। এই কাওয়া কাদের অথক্কু কাদের কাকু, তুমি এত কথা কয় না তো, আগে আমগর পালাইনার রাস্তা ক্লিয়ার করি, পরে অন্য চিন্তা ভাবনা। যদি একবার ধরা খাই তাহলে মনে করো যে জেলের গানি টানতে টানতে জীবন শেষ। তোমার তো ভাই এক পাও কব্বরে গেছে গা, তুমি আর কথা কয় না।